আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা গতকাল কিন্তু রাত সাড়ে এগারোটার সময় ভিডিও আপলোড করেছিলাম। তো আমাদের কিন্তু অলরেডি ছয়টা ল্যাপটপ বিক্রি হয়েছে। তো দেখেন এখানে হলো চারটা, এই যে আমরা চারটা ল্যাপটপ কিন্তু সুন্দর করে প্যাকেটিং করেছি। দেখেন আমাদের প্যাকেটিং কিন্তু খুবই সুন্দর। আমরা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আপনারা পার্সেল হাতে পাওয়ার পরে খুলে দেখে কিন্তু বাদ বাকি টাকা দিয়ে আপনারা কিন্তু পার্সেলগুলো রিসিভ করতে পারবেন। আমাদের গতকাল দেখেন আমরা আটটা ল্যাপটপের ভিডিও দিয়েছিলাম, তার মধ্যে আমাদের ছয়টা ল্যাপটপ বিক্রি হয়ে গেছে। এখন মাত্র এই যে ডেল ব্র্যান্ডের একটা ল্যাপটপ আছে, আর এই যে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ আছে, এই যে একটা এইচপি আছে আর একটা ডেলের আছে। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার যোগাযোগ করবেন। আর এই কারণে কিন্তু আমাদের দুইটা ল্যাপটপ প্যাকেটিং করেছি। এক ভাই আমাদের থেকে ল্যাপটপ নিয়ে বিক্রি করেন, উনি হলো দুইটা ল্যাপটপ অর্ডার করেছে। দুইটা, একটা হলো দুইটাই এইচপি, একটা হলো core i five third generation আর একটা core i seven second generation. এরপরে দেখেন আমাদের এখানে মোটমাট আমাদের ছয়টা ল্যাপটপ অর্ডার চলে আসছে। আমরা ছয়টা ল্যাপটপ প্যাকেটিং করেছি। ইনশাল্লাহ আজকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে দিব। আপনারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো, ল্যাপটপের কোয়ালিটি খুব ভালো, এবং আমরা প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি পনেরো দিনের, আর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি ছয় মাসের। আমাদের শোরুম লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। তো আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসে আপনার ল্যাপটপগুলো নিতে পারেন, অথবা আমাদের যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা একেবারে ল্যাপটপ প্যাকেটিং করে, এরকম প্যাকেটিং করে সুন্দর করে একেবারে হোম ডেলিভারি করে দেবো। আপনারা বাসায় বসে ল্যাপটপ হাতে পাওয়ার পরে খুলে দেখে দুই চার পাঁচ দশ মিনিট চালিয়ে বাদ বাকি টাকা পেমেন্ট করে ইনশাল্লাহ আপনারা ল্যাপটপগুলো রিসিভ করতে পারবেন। তো যারা নিতে চান দ্রুত আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের আগামী বুধবার অথবা বৃহস্পতিবার আবার নতুন কালেকশন আসবে। আপাতত আর নতুন কালেকশন নাই, অল্প কিছু ল্যাপটপ আছে। আর আগামী বুধবার অথবা বৃহস্পতিবার আমাদের নতুন কিছু ল্যাপটপ আসবে, তখন ইনশাল্লাহ আমাদের ভিডিওগুলো আপলোড করা হবে। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে দেবেন আমাদের ভিডিওগুলো। আপনি শেয়ার করলে হয়তো আপনার দ্বারা আর একটা মানুষ আমাদের কাছ থেকে কম বাজেট কিন্তু ল্যাপটপগুলো নিয়ে ওনারা কাজ শিখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।